হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি তোমাকে ডুমরিগাঁওয়ের মানুষ খেকোর গল্প শুনিয়েছি তারিণী খুড়োর মুখ দিয়ে। আজকে যেটা শোনাবো সেটা হলো কনওয়ে ক্যাসলের প্রেতাত্মা। আমি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণে ছোটদের দুনিয়াতে আমি ছোট ছোট গল্প নিয়ে আসি, এবং শুধু গল্প নয়, অনেক সময় ছড়া নিয়েও আসি, যেটা মজার এবং হাসির। তা আজকের গল্প যেটা বললাম, কনওয়ে ক্যাসলের প্রেতাত্মা, তা শুরু করা যাক। তারিণী খুড়ো তার এক্সপার্ট কোয়ালিটির বিড়িতে দুটো টান দিয়ে বললেন, ভূতের গল্প অনেকে বলতে পারে, তবে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলা ভূতের গল্প জাতি আলাদা, সেটা আর কজন বলতে পারি বল? আপনি পারেন? ন্যাপলা প্রশ্ন করল। হুম বলে তারিণী খুড়ো অন্যদিকে চাইলেন। তারিণী খুড়োর এক্সপিরিয়েন্সের স্টক যে অফুরন্ত সেটা আমরা জানি। এই সেদিন অবধি সারা দেশময় টোটো করে বেরিয়েছেন। ভারতবর্ষের 33টা শহরে 56 রকমের কাজ করেছেন উপার্জনের জন্য। তবে এক বছরের বেশি কোথাও তিনি থাকেননি বা টেকেননি বলা যেতে পারে, সে ব্যবসায়ী হোক বা চাকরিই হোক। এখন 64 বছর বয়সে চরকিবাজি থামিয়ে কলকাতায় এসে রয়েছেন বেনেটলা লেনে একটা ফ্ল্যাট নিয়ে। এখানে বলে রাখি, তারিণী খুড়ো সকলের খুড়ো, বাবাও খুড়ো বলেন, আমিও বলি। ন্যাপলা একবার ওকে দাদু বলেছিল, তাতে খুড়ো মহা খেপে বলেছেন, এখনো বাস না বললে অক্লেশে হেঁটে আসি বেনুয়াটোলা টু বালিগঞ্জ, দাদু আবার কি খুড়ো বলবি। আমি আর পাড়ার 5টি ছেলে মিলে আমাদের দল, আমাদের বাড়িতেই আসেন তারিণী খুড়ো, এলেই খবর চলে যায়, আর 5জন তুরন্ত চলে আসে খুড়োর গল্পের লোভে। একটা গল্প পুরো একটা সন্ধে কেটে যায়। খুড়ো বলেন, গল্পওয়ালার একটা আর্ট আলাদা, আর্টের সঙ্গে রং কাইটা রং চড়িয়ে গল্পগুলো একদম বললেও আসল ঘটনা কিন্তু 16 আনা সত্যি। এবার খুড়ো শুরু করলেন, আমি তখন থাকি পুনায়। ন্যাপলা শুদ্ধ বলল, পুনে পুনে পুনে। একটা গল্পের গন্ধ পাচ্ছি। ন্যাপলা যাতে বরাবর ইন্টারাপ্ট না করে তাই কোমরে একটা চিমটি কেটে দিলাম। ওই হলো পুনে, পুনা, মুম্বাই, বোম্বাই, মুম্বাই, তিরুচিরাপল্লী, ত্রিচিরাপল্লী, যে কোনো একটা হলে বললেই হলো। আর আমি যখন কথা বলছি তখন সবে স্বাধীন হচ্ছে, পুনার তখন পুনে হতে অনেক দেরি। পল্টু একটা চা বলো। লক্ষণকে ডেকে চা অর্ডার দিলাম, দুধ চিনি ছাড়া চা, একদম লিকার চা, যাকে বলে খাঁটি লিকার চা। পুরো তার গল্প শুরু করলেন। আমি রয়েছি আমার এক বন্ধু রাধানাথ চ্যাটার্জির বাড়ি। সে ফার্গুসন কলেজের ইতিহাসের অধ্যাপক। কোডারমা মাইকা মাইন্সের কাজে ইস্তফা দিয়ে শিবাজির দেশে এসেছি একটা হোটেলের ম্যানেজারি নিয়ে। তখন আমার বয়স 34।
পৌঁছাবার দুদিনের মধ্যেই রাধানাথ নিয়ে গেল উকিল ঘনশ্যাম আপ্টের বাড়ি। সেখানে সন্ধ্যার আড্ডা বসে, পাঁচ মেশালি আড্ডা, যাকে বলে মিক্সড ক্রাউড। আমরা তিনজন ছাড়া আসে মহারাষ্ট্র ব্যাংকের এজেন্ট মিস্টার যোশী, ম্যাকডারমন্ট কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী mister Hariharan, police inspector mister Agashe, তরুণ সাংবাদিক আনোয়ার কুরেশি। কুরেশির বয়স আমার চেয়ে সবচেয়ে কম, 30ও পৌঁছয়নি। তুখর ছেলে, হ্যান্ডসাম চেহারা, চোখে জল জলে দৃষ্টি। সে আসে হরিয়ানার সঙ্গে দাবা খেলতে। তাদের ঘুঁটি এঘর ওঘর করে, তারা ঘুঁটি এঘর ওঘর করেন, আর আমরা বাকি পাঁচজন মারি আড্ডা। সবচেয়ে বেশি কথা বলেন বাড়ির কর্তা আপটে সাহেব নিজে। আমার বিশ্বাস তার কথা বলার প্রয়োজনেই এই আড্ডার সৃষ্টি। কিছু লোক আছে যারা সাঙ্গপাঙ্গ ছাড়া বাঁচতে পারে না। এই সাঙ্গপাঙ্গ যদি তোষামোদে হয় তাহলে তার কথাই নেই। অবশ্যই আড্ডার সকলে আপটেকে তোষামোদ করে বললে ভুল হবে, তার মতামতের প্রতিবাদও কেউ কেউ করে। আকাশে বেশ খোশ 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 মেজাজের দারোগা, আমি আর দেখিনি। বেশ খোশ মেজাজের দারোগা, এরকম দারোগা সচরাচর দেখা যায় না। তিনি যখন প্রথম আলাপ হলো, তিনি একটা ব্যাপারে কিঞ্চিত দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। সম্প্রতি কিছু টাটকা জালনোট পাওয়া গেছে পুনেতে। জালিয়াত কারা এবং তাদের আস্তানাটা কোথায় তা নিয়ে পুলিশ দপ্তরে বেশ চাঞ্চল্য পড়ে গেছে। আকাশে তাই মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়তে দেখা যায়। দলের স্বল্পভাষী হলেন মিস্টার যোশী। তিনি শ্রোতা হিসেবে অবশ্য চমৎকার, সবার কথা উদ্গ্রীব হয়ে শোনেন। হাসির কথায় ঘর কাঁপিয়ে অট্টহাস্য হাসেন। দুঃখের কথায় তার জিভ দিয়ে চুকচুক শব্দ শুনে আপ্টের পোষা ডালমেশিয়ান বারান্দা থেকে ল্যাজ নাড়তে নাড়তে যোশীর কাছে চলে এসেছে। এই ঘটনা বহুবার ঘটেছে। কারণ কি, ওই চুকচুক ডাকটা ভাবে তাই বুঝি খাবার দেবে, সেই জন্য কুকুরটা চলে আসে। আমার স্টকে হাজার গল্প, বাংলার বাইরে বছরের পর বাঁচিয়ে ইংরেজিটাও বেশ রপ্ত করে ফেলেছি। তাই আমার একটা বেশ ভালো পজিশন হয়ে গেল আপটের আড্ডায়। কি প্রসঙ্গে মনে নেই, একদিন একটা কথা উঠলো অশরীরী আত্মার। দেখা গেল আপটে ছাড়া সকলেই ভূতে বিশ্বাস করে। আমি আপটেকে বুঝলাম যে পুরাণ, শেক্সপিয়ার, ডিকেন্স, রবীন্দ্রনাথ, দেশ বিদেশের উপকথা সবেতেই ভূতের উল্লেখ আছে। কাজেই ভূতে বিশ্বাস না করার কোনো কারণ থাকতে পারে না। আপটে তবু মাথা নাড়ে, সে বিজ্ঞানে বিশ্বাসী। যুক্তিবাদী মন বলে ভূত জিনিসটাই হচ্ছে ভূত। হঠাৎ একদিন আমার রোগ চেপে গেল, ধাঁ করে 1000 টাকা বাজি ধরে ফেলল। বললুম 2 মাসের মধ্যে ভূত দেখিয়ে দেবো তোমার। আপটে হেসে উড়িয়ে দিল, বললো সাবধান, 1000 টাকা খরচ যেতে চলেছে তোমার, এটা কিন্তু তোমায় বলে দিলাম।
অবশ্যই আমার দিক থেকে ব্যাপারটা অতিমাত্রায় রিস্কি হয়ে গিয়েছিল, তাতে সন্দেহ নেই। রাধানাথের কাছে ভৎসনাও শুনতে হয়েছিল, কিন্তু বাজির ব্যাপারে দাবার চালের মতো ফেরত নেওয়া যায় না, কাজেই ব্যাক আউট করার কোনো প্রশ্নই ওঠে না। একদিন দিন সাতেক বাদে আমাদের আড্ডায় এলেন প্রফেসর অটো হেলমার, জার্মানির স্টুটগার্ট শহরের বাসিন্দা। ভদ্রলোক পক্ষীবিদ, ভারতবর্ষে এসেছেন ভারতীয় পাখির ডাক রেকর্ড করতে। টেপ রেকর্ডার জিনিসটা তখন সবে আবিষ্কার হয়েছে। সাহেবের কাছেই প্রথম দেখলাম। কি আশ্চর্য যন্ত্র! আমাদের নানা রকম পাখির ডাক শুনে সাহেব বললেন, পুনায় এক জায়গায় তিনি নাকি হুতুম পাঁচার ডাক শুনেছেন, সেটা রেকর্ড করলেই নাকি তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্যাঁচার ডাকের ভালো রেকর্ডিং তিনি এখনো পাননি। কোথায় শুনলেন সেই ডাক? প্রশ্ন করলাম আপনি। তাতে হেলমেট সাহেব একটা বাড়ির বর্ণনা দিলেন, দুর্গ প্যাটার্নের প্রাচীন পরিত্যক্ত সাহেবের বাড়ি, সেন্ট পিটার গির্জার পূব পাশে। তারই কম্পাউন্ডে নাকি দুরাত আগে প্যাঁচাটা ডাকছিল। সাহেব ছিলেন গাড়িতে, সঙ্গে টেপ রেকর্ডার। চলন্ত অবস্থায় ডাকটা শুনে গাড়ি থামিয়ে কম্পাউন্ডের পাঁচিলের ধারে এক ঘন্টা দাঁড়িয়েও আর কোনো ফল হয়নি, প্যাঁচা আর ডাকেনি। বাড়ির বর্ণনা অবস্থান শুনে আমরা অনেকেই বললেন সেটা হলো কনওয়ে ক্যাসেল। এখানে বলা দরকার, ব্রিটিশ আমলে পুনা ছিল সাহেবদের একটা বড় ঘাঁটি, মিলিটারি তো বটেই, সিভিলিয়ানরাও অনেকে থাকতেন পুনা শহরে। তারা অনেকেই রিটায়ার করার পর পুনেতে বাড়ি করে সারা জীবন কাটিয়ে দিতেন। ব্রিগেডিয়ার কনওয়ে ছিলেন সেরামই একজন সাহেব, তারই তৈরি এই কনওয়ে ক্যাসেল। কুরেশি বাড়িটা সম্বন্ধে কিছু তথ্য জানে, সেই বলল বাড়িটা তৈরি হয় কুইন ভিক্টোরিয়া যে বছর ভারত সম্রাট হন সেই বছরে, অর্থাৎ 1876 খ্রিস্টাব্দে। কনওয়ে এই বাড়িতে প্রবেশ করার 6 মাসের মধ্যে নাকি তার স্ত্রী ও দুটি ছেলে মারা যায়। ছেলেরা অবশ্য বাড়িতে মরেনি, তারা দুজনেই ছিল আর্মিতে, মরেছিল দ্বিতীয় আফগান যুদ্ধে। স্ত্রী মারা যায় যক্ষারোগে। আর 3 মাসের মধ্যে কনওয়ে নিজেও মরে। কিভাবে মারা যায় জানা যায়নি, তবে অনেকের ধারণা সে আত্মহত্যা করে। মোট কথা, সেই থেকে এই বাড়ি অভিশপ্ত বাড়ি বলে পরিচিত, কেউ আর সে বাড়িতে থাকেনি। সকলের পক্ষে সম্ভব হতো না, কারণ এত পেল্লায় বাড়ি মেনটেন করা তো মুখের কথা না। আসবাবপত্র যা ছিল সবই কনওয়ের এক আত্মীয় বিলেত থেকে এসে নিলাম করে দেয়। রাধানাথ শুনে বললেন, কনওয়ে ক্যাসেল সম্বন্ধে একটা ঘটনা শুনেছি, সেটা স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত। কোন স্বদেশী আন্দোলন? প্রশ্ন করলেন আপনি। বাল গঙ্গাধর তিলকের সময়।
বললেন রাধানাথ। 1900 শতাব্দী একেবারে শেষের দিকে মেজর লেথব্রিজ বলে এক সাহেবকে হত্যা করার চেষ্টা করেছিল এক সন্ত্রাসবাদী দল। তারা নাকি ক্যাসলে তাদের গুপ্ত ডেরা করেছিল, পরে আত্মসমর্পণ করে। তবে তাদের লিডার আর্চেরেকরকে নাকি ধরা যায়নি, সে বেপাত্তা হয়ে যায়। কনওয়ে ক্যাসলে খোঁজ করা হয়েছিল কি? আপটে প্রশ্ন করলেন। আগাশে হো হো করে হেসে উঠলেন। মিস্টার আপটে, পুলিশও মানুষ, তাদেরও ভূতের ভয় আছে। ওই অভিশপ্ত বাড়িতে রেড করতে গেলে রীতিমতো হিম্মত লাগে। এদিকে আমার কৌতূহল জাগিয়ে উঠেছে। ছোটবেলা থেকে ডানপিটে মেজাজে স্বভাবের আমি, আর ডানপিটে বেশ শখতেই এই সেটা সেই 34 বছর পুরোপুরি বজায় আছে। পরপর এতগুলো মৃত্যু যেখানে ঘটেছে সেই বাড়ির ভেতরে দু একটা প্রেতাত্মা বসবাস করবে নাকি? বাজি জেতার পরে এটা একটা দারুণ সুযোগ। এর কিছুদিন পরে হেলমার সাহেব আবার আড্ডা এলেন তার টেলিফোন টেপ রেকর্ডার নিয়ে। ভদ্রলোকের বাঁ কবজিতে একটি ব্যান্ডেজ, কাটা ঝোপে হাত কেটে গেছে। মুখের ভাব দেখে বোঝা গেল না সুসংবাদ না দুঃসংবাদ। তাকে বসতে দিয়ে তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম, হুতুমের ডাক শোনা যাবে কি? হেলমার কপালে ঘাম মুছলেন। ডাক তুলেছি, তবে পারফেক্ট তুলতে পারিনি। রাত 12টার পর প্যাঁচাটা ডাকলো। সঙ্গে সঙ্গে মেশিন চালু করলাম। তখন শহরে অন্য শব্দ প্রায় নেই বললেই চলে। নিয়ম মতো নিখুঁত রেকর্ডিং হওয়ার কথা, কিন্তু দেখো কি হয়েছে। শুনলাম প্যাঁচার ডাক। ছেলেবেলা আমাদের বাদুর বাগানের বাড়ির প্যাঁচালে পুকুরের ওপাশে শেওড়া গাছে একটা হুতুম প্যাঁচা থাকতো, তাই তার ডাক চেনা ছিল। তিনিও হুতুম, তাতে কোনো ভুল নেই, কিন্তু ডাকের সঙ্গে আর একটা শব্দ তাকে সত্যি বড় ডিস্টার্ব করছে। সাহেবের এত মেহনত 16 আনা সার্থক হলো না জেনে তার প্রতি মমতা হলো। But what is that other sound? প্রশ্ন করলো কুরেশি। সে দাবা ছেড়ে এগিয়ে এসছে। সেটাই তো বুঝতে পারছি না, বললেন হেলমার। মেশিনে গন্ডগোল বলে মনে হচ্ছে। এর আগে তো এরকম কখনো হয়নি। শুনল মনে হয় একটা যান্ত্রিক শব্দ, ঘটাং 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 এইরকম, খুব ক্ষীণ, কিন্তু জার্মান পক্ষীদের মধ্যে তাতে খোঁত খোঁত করবে তাতে আশ্চর্য কিছু নেই। প্লে that again please, হঠাৎ বলে উঠলেন ইন্সপেক্টর আগাশে। তার শরীরটা টান টান আর চোখে এক অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি। শিকারে গন্ধ পেলে যেমন হিংস্র জানোয়ারের হয়, ঠিক সেরকম। হেলমার টেপটা ব্যাক করে আবার চাইলেন। আগাশে কোমর থেকে শরীরটা ভাঁজ করে কানটা নিয়ে গেছেন একেবারে স্পিকারের সামনে।
এত ততক্ষণে আমি বুঝে গেছি আগাসে কি ভাবছেন। শব্দটা শুনে প্রিন্টিং মেশিনে আওয়াজ মনে হয়, ছোট পায়ে চালানো কল, যাকে বলে ট্রেডল মেশিন। এইরকম নোট সাধারণত জাল নোট কাজে ব্যবহার হয়। শব্দটা ক্যাসলের ভেতর থেকে আসছে না অন্য কোথা থেকে সেটা অবশ্যই বোঝার উপায় ছিল না, কিন্তু তাও আগাসে স্থির করলেন যে কনওয়ে ক্যাসলে পুলিশের রেড হবে। আকাশের হুমকিতে নাকি কিছু কনস্টেবল রাজি হয়েছে অভিশপ্ত দুর্গে প্রবেশ করতে। এমনি খোশ মেজাজে হলে কি হবে, অফিসার হিসেবে নাকি ভদ্রলোক অত্যন্ত কড়া। আমি কিঞ্চিত নিরাশ বোধ করছি। জালিয়াতরা যেখানে আস্তানা গেছে সেখানে ভূত ধরার কোনো সম্ভাবনা আছে কি? মনে তো হয় না। পরের দিন রাত্রিরে রেড হবে। আড্ডার ফলাফল সকলে জানার জন্য সকলে উদ্গ্রীব। এমন সময় ইন্সপেক্টর এসে হাজির। সে কি, তোমার তো আজই রেড হওয়ার কথা। আমাদের হয়ে আপটে বিস্ময় প্রকাশ করলেন। আকাশে একটা বোকা হাসি হেসে মাথা নেড়ে সোফায় বসে বললেন, ভাবতে পারো, আজ বিকেল 5:30টায় সে গ্যাংটা ধরা পড়েছে। কোথায়? আমরা সমস্যায় জীবন না। নাসিক, বললেন আকাশে। তাহলে ওই শব্দটা টেপ রেকর্ডারেরই কোনো গণ্ডগোল হবে, ওটা বাইরের শব্দ না। কাল মাঝরাত্রে আমি ক্যাসলের আশেপাশে ঘোরাঘুরি করে কোনো শব্দ পাইনি। কিছু বলার নেই, সমস্ত ব্যাপারটা কোনো একটা বেলুন চুপসানো ভাব, অথচ তার কোনো কারণ নেই। জালিয়াতির দাল ধরা পড়েছে, এ তো ভালো কথা। শুধু পুনার ক্যাসেল ধরা না পড়লে অন্য কোনো শহরে, কিন্তু তাও বলতে হবে যে ঘটনা ঘটেছে তাতে যেন নাটকের একটু অভাব মনে হলো। অবশ্যই পরবর্তী মনে হলো, জালিয়াত যখন নেই তখন ভূত থাকতে বাধা কি? কনওয়ে ক্যাসেলে তো একবার হানা দিলে দোষ কি? চা টা শেষ করে আমি কথাটা পারলাম, কে কে যেতে রাজি আছে বলো। যোশী আগাগোড়াই বলল তার ধুলোয় আর্জি, তাই ও পোড়ো বাড়িতে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। হরিহরণ বললেন আমি যাব, কিন্তু আপটে সাহেবেরও যাওয়া চাই। ভূত যদি থাকে সেটা তো তাকে চাক্ষুষ দেখা উচিত। আমার কথা উনি তো নাও মানতে পারে, আমাদের কথা তো উনি নাও মানতে পারেন। আপটে বললেন ঠিক আছে, আমি যাব এবং আমি সঙ্গে ক্যাশ 1000 টাকা নিয়ে যাব। আমার কন্ডিশন হলো মিস্টার ব্যানার্জিও যেন টাকাটা সঙ্গে রাখেন, বাজির টাকা ফেলে রাখার নিয়ম বিরুদ্ধ। আমি বললাম তথাস্তু, তাহলে কালই হোক এক্সপেডিশন। এইখানে পুলিশে বললে তাকে নাকি দুদিনের জন্য কোলাপুর যেতে হবে একটা রিপোর্টিংয়ের ব্যাপারে, ফিরে এসে সে যেতে সে প্রস্তুত হতে। আমরাও তাতে রাজি হয়ে গেল। আকাশে এতক্ষণ চুপ করে আমাদের কথা শুনল, এবার তিনি মুখ খুললেন, জেন্টলম্যান, তোমাদের একটা প্রশ্ন করতে চাই। ক্যাসেলের সদর দরজা যদি তালা বন্ধ থাকে তাহলে সেটা খোলার যন্ত্র বা জানলা ভেঙে খোলার সরঞ্জাম এসব কি তোমাদের আছে কি? কাজটা কিন্তু সহজ নয়।
এই প্রশ্নের অবশ্যই উত্তর হাঁ হতে পারে না। আমার কাছে যেটা হলো সে উৎসাহ আর উদ্যম, যন্ত্রপাতি থাকবে কোত্থেকে? আমরা এ ওর মুখের দিকে চাওয়াচাই করেছি। আকাশে একটু হসলেন, কাজেই বুঝতে পারছো আমি ছাড়া তোমাদের গতি নেই। ভালোই হলো, শুধু জানলা দরজা ভেঙে খোলার সরঞ্জাম নয়, একটি আগ্নেয়াস্ত্র থাকবে, এটাই বা কম ভরসার কি। জুন মাস, দিনে বেজায় গরম, রাত্রির দিকটা একটু তবু ঝুরঝুরে হাওয়া আছে। বন্দোবস্ত অনুযায়ী খাওয়া দাওয়া সেরে ঠিক 11:30টার সময় আমরা ছজন মেরি গির্জার সামনে এসে জমায়েত হলাম। পাড়াটা নির্জন, গাড়ি চলাচল প্রায় নেই বললেই চলে। আমরা দল বেলে এগোলাম কনওয়ে ক্যাসলের দিকে। ফটক থেকে ক্যাসলের দরজা অবধি লম্বা রাস্তা। এককালে বাহার ছিল রাস্তাটা, সেটা আঁচ করা যায়। এখন পথ বলতে প্রায় কিছুই নেই। টর্চের আলোয় কোনো রকমে আগাছা বাঁচিয়ে পথ চলতে হয়, পা ফেলতে হয় অতি সাবধানে। বাড়িটা আমাদের সামনে অনেকখানি জায়গা জুড়ে এক বিশাল প্রেতপুরীর মতন দাঁড়িয়ে আছে। কেউ যে কস্মিনকালে সেখানে ছিল সেটা এখন আর বিশ্বাস করতেই ভরসা হয় না। দলে আছি বলে রক্ষে, নাহলে যতই ডান পিঠে হই না কেন, 80 বছরের মধ্যে মানুষের যেখানে পা পড়েনি এমন একটা থমথমে অন্ধকার অট্টালিকার সামনে দাঁড়িয়ে বুকের ভেতর যে ট্রেডমিল মেশিন চলতে শুরু করেছে সেটা তার অস্বীকার করতে পারি না। আকাশে সদর দরজায় ঠেলা দিতেই সেটা একটা জান্ত আওয়াজ করে ধীরে ধীরে খুলে গেল। আর সেই সঙ্গে ইঁদুর, বাঁদর, পায়রা, চামচিকে, ছুঁচো, গিরগিটি মেশানো একটা গন্ধ ধাক্কায় আমরা সবাই কিরকম কয়েক হাত পিছিয়ে গেল। তারপর দুরু দুরু বক্ষে সবাই ভেতরে ঢুকলো। একটা ল্যান্ডিং, বাঁদিকে চওড়া কাঠের সিঁড়ি ওপরে উঠে গেছে দোতলায়। আগে একতলা সেরে তারপর দোতলাতে যাব, এটাই ছিল আমার ইচ্ছে। দেখলাম সকলেই আমার ইচ্ছেকেই সায় দিল। আমরা সার বেঁধে গিয়ে ঢুকলাম এক বিশাল ঘর করে। সম্ভবত এটা ছিল ডাইনিং রুম। সারা ঘরে একটিও আসবাবপত্র নেই ঠিকই, কিন্তু দেয়ালে ধুলোমলিন ওয়ালপেপারের ওপর বড় বড় ছবির ফ্রেমের দাগ রয়েছে। খানতিনেক দেয়াল পাতির মরচে ধরা ব্র্যাকেট রয়েছে, আর সিলিং থেকে ঝুলে আছে ঝাড় লণ্ঠন, টানা পাখার কুল। এটাই কড়িকাঠের বাঁদর ঝোলার কথা। তবে বোধহয় রাত্রিরের খাদ্যের সন্ধানে বেরিয়েছে। এত বড় বাড়ির এতগুলো জানলার মধ্যে কয়েকটা কি আর খোলা নেই? বাঁধন না থাকলেও কোনো চতুষ্পদ প্রাণী যে কিছু রয়েছে সেটা এদিক ওদিক থেকে সরাসরি শব্দেই বুঝতে পারছি।
এতক্ষণ সবাই জমাট দল বেঁধে চলাফেরা করছিল, ঘর পেয়ে একটু আলগা হলো, বড় পরে এসে দেখলাম একাই একটা টর্চ নিয়ে ঘরের পাশে একটা দরজা দিয়ে বেরিয়ে গেল। আপটেও খানিকটা এগিয়ে গেছে আমাদের ছেড়ে, তার নিজস্ব একটা টর্চ আছে। ভূত এখনো চোখে পড়েনি ঠিকই, কিন্তু এর চেয়েও ভৌতিক পরিবেশ আর কি হতে পারে আমি জানি না। ঘরের দরজা দিয়ে ডাইনে ঘুরে একটা প্যাসেজ চোখে পড়ল। সেটার ডাইনে বাঁয়ে দুদিকে দুদিকে ঘরের সারি। আকাশে তার মার্শেলের টর্চ এগিয়ে চলল প্যাসেজ ধরে, আমরা তার পেছনে। ঘর পড়লে দরজা দিয়ে আলো ফেলে একবার চোখ ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে পাঁচখানা ঘর দেখার পরে একটা ঘটনা ঘটল, যেটা ভাবলে এখনো গায়ের রোম খাড়া হয়ে ওঠে। একটা গোঙানির শব্দের সঙ্গে সঙ্গে প্যাসেজের শেষ প্রান্তে এক দরজা থেকে পেছন দিক ফিরে টলতে ঠেলতে বেরিয়ে এলো কুরেশি। তার মুখ দেখতে না পেলে আতঙ্কের ছাপ রয়েছে সর্বাঙ্গে, সেটা স্পষ্ট। ঘাড় কুঁজো, হাত দুটো পেছনে এবং কনুইয়ের কাছে ভাঙা, হাতে আঙুলগুলো ফাঁক। আকাশের সাথে আমরাও দৌড়ে গেলাম কুরুশির দিকে। আপটে এখন আমার সঙ্গেই রয়েছে। কি হলো, কি ব্যাপার? আকাশে ব্যস্ত হয়ে বলল। কুরুশি কাঁপা হাত দিয়ে খোলা দরজার দিকে দেখিয়ে দিল। ঘরের ভেতর আলকাতরার মতন ঘন অন্ধকার। আকাশে তার টর্চ ফেলতে বিপরীত দিকে দেয়াল ছাড়া কিছুই দেখা গেল না। তারপর টর্চটা তুলতেই যা দেখলুম তাতে শরীরের রক্ত হিম হয়ে গেল। সিলিং থেকে ঝুলছে দড়ি, আর সেই দড়ি দিয়ে ফাঁস দিয়ে বাঁধা একটা আস্ত নরকঙ্কাল। ধন্যী ইন্সপেক্টর আগাসি, এই চরম আতঙ্কের মুহূর্তে সে দিব্যি ঠান্ডা গেল। ইনিই স্বদেশী গ্যাংয়ের লিডার আর্চেরেকার বলে মনে হচ্ছে। এই কারণেই বেপাত্তা হয়ে গিয়েছিলেন ভদ্রলোক। But a skeleton is not a ghost. ঠিক বলেছেন মিস্টার আপটে। এবং তিনি যেমন স্বাভাবিকভাবে কথাটা বললেন তাতে তার নার্ভের তারিফ না করে পারা যায়। সরি, বললেন কুরেশি, হঠাৎ সামনে কঙ্কালটা দেখতে একটু বেসামাল হয়ে পড়েছিলাম। কিন্তু ওটা কি? প্রশ্ন করলেন আগাসি। তার টর্চের আলো এখন সিলিং থেকে নিচের দিকে নেমেছে। ঘরের কোণে ধুলো আর মাকড়সার জালে মুড়ি দেয়া কিসের একটা স্তূপ। আলো ভালো করে ধরতে বুঝলাম জিনিসটা কি, আর তা জানতে পেরে সঙ্গে সঙ্গে তাজ্জব মনে গেলুম। এই যে দেখছি একটা ট্রেডল মেশিন, এখানে ছাপার যন্ত্র কি করছে? আগাসি ব্যাপারটা খুব সহজে এক্সপ্লেনেশন দিয়ে দিলেন। এটা যদি কোনো সন্ত্রাসবাদীদের ঘাঁটি থাকে তাহলে ছাপার কল থাকা অস্বাভাবিক না। এক নম্বর, তাদের মুখপত্র লুকিয়ে লুকিয়ে ছাপার কলের জন্য দরকার হতো। দুই, সন্ত্রাসবাদীরা টাকার প্রয়োজনে নোট জাল করেছে, এও অনেক শোনা যাচ্ছে।
রাধানাথ কথায় সায় দিলেন। মাথার উপর ঝুলন্ত কঙ্কাল আর তার নিচে নির্জীব যন্ত্রটা অদ্ভুত যেমন যেন এক অতীত যুগের সাক্ষ্য দিচ্ছে। আরও অনুসন্ধানের প্রয়োজন আছে কি? প্রশ্ন করলেন মিস্টার আপটে। আমরা সকলেই বললাম যে যখন এসেছি তখন সারা বাড়িটা না দেখে ফিরব না। আমি অবশ্যই কথাটা সবচেয়ে বেশি জোর দিলাম। কঙ্কাল হলো মৃত দেখতে দেহের পরিমাণ, তার আত্মা কী অবস্থায় আছে কে বলতে পারে। প্যাসেজ দিয়ে উল্টো মুখে অর্ধেক পথ এসেছি, তখন শুনতে পেলাম সেন্ট মেরি চার্চের ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজল। ঘন্টার রেশ মিলিয়ে যাবার সঙ্গে সঙ্গে আর একটা শব্দ শুরু হলো, যেটা আমাদের হাঁটা বন্ধ করে দিল। যে ঘর থেকে এলাম সেই ঘর থেকে আসছে। ট্রেডমিল মেশিন চলতে শুরু করেছে, আর তার শব্দে সারা ক্যাসেল গনগন করছে। সেই সঙ্গে মাথার ওপর ডানার ঝটপটানি শুরু হয়েছে, কারণ ঘুলঘুলির বাসিন্দারা পায়রাগুলোর ঘুম ভেঙে গেছে প্রেসের শব্দে। আমরা ছজন রুদ্ধশ্বাসে শব্দ শুনছি। দ্বিতীয়বার ওই ঘরে যাওয়ার কোনো মানে নেই, কারণ জানি যে ঘরে যন্ত্র চালানোর মতন লোক নেই, সেই ওই আর্চাকারে এককালে হয়তো এই আর্চাকারে এককালে আচড়ে করে এককালে যন্ত্রটা চেয়েছে। একসময় ব্রিটিশ পুলিশের হাতে লাঞ্ছনা এড়ানোর জন্য গলায় দড়ি দিয়ে মরেছে, আর সেই থেকে প্রতিদিন মাঝরাত্রে তার প্রেতাত্মা ওই ট্রেডমিল চালিয়ে এসছে। তার মানে হেলমারের রেকর্ডের যে শব্দটা শুনেছি এটা তারই শব্দ। কনওয়ে ক্যাসেলের বাইরে বেরোনোর পর কিছুক্ষণ কারোর মনে কোনো কথা নাই। হরিহরণ অসুস্থ বোধ করছে, সে গিয়ে তার গাড়িতে উঠে পড়ল। কথা ছিল আপটে তার গাড়িতে আমাদের বাড়ি পৌঁছে দেবে। তার ডস সিজনে ওঠার আগে সে আমার হাতে একটা খাম দিয়ে হলো, 1000 রুপিস নোটস গুনে নাও। আমার তখন রীতিমতো অস্বস্তি লাগছে। এ তো আর ছেলেখেলা নয়, a bet is a bet. খাম থেকে নোটের গোছাটা বার করে রাস্তায় আলোতে দেখে নিলাম 10খানাই আছে। 3 দিন পরে এক শনিবারের সন্ধ্যায় নেপিয়ার হোটেলে ডিনার হলো। আমিই খাওয়ালাম। তখনকার সস্তা দিনে 7 জনের বিল হলো 190 টাকা। আজ হলে বড় হোটেলে 7 জনের 5 কোর্স ডিনার 1000 টাকায় হতো কিনা সন্দেহ। শুনে ন্যাপলা হলো, তাহলে খুব দাম মারলেন বলুন। পুরো উত্তর দিতে একটু সময় নিলাম, কারণ তখন সদ্য তৃতীয় কাপ চায় গলা ভেজানো আছে, তারপর বিড়ি ধরানো আছে। তা বটে, বললেন খুড়ো, তবে ঘটনার শেষ কিন্তু এখানেই নয়, আরও আছে। আমরা সকলেই প্রশ্ন করলাম।
এরপর আর কি থাকতে পারে সেটা তো ভেবে পাচ্ছিলাম না। তারিণী খুড়ো বলে চলে যায়। ঘটনার পরে এক সকালে আমাদের বেশি হাজির হলো আমাদের আড্ডার সাংবাদিক আনোয়ার কুরেশি। বললে, আমার গাড়ি আছে, তোমাদের একটা জায়গায় নিয়ে যেতে চাই, 20-25 মিনিট স্পেয়ার করতে পারবে? কৌতূহল হলো। রাধানাথ আর আমি উঠলাম তার গাড়িতে। কুরেশি নিজেই ড্রাইভ করছে। কিছু দূর যেতেই বুঝলাম গাড়ি চলেছে সেই কনওয়ে ক্যাসলের দিকে। কেন যাচ্ছে সে কথা বলল না ছোকরা, খালি বললে একদিন সে নাকি আরও তথ্য আবিষ্কার করেছে ক্যানোয়েল সাহেব সম্বন্ধে। একটা খবর নাকি বিলেতি কাগজে ছাপেনি, দেশি কাগজে সে পেয়েছে সেটা কুরেশি। ব্রিগেডিয়ার কনওয়ে তার এক পাংখাদারকে বুট দিয়ে লাথি মেরে মেরে ফেলেছিলেন। তাতে কনওয়ার রাধানাথ বলে সেটা নাকি সে যুগের একটা স্বাভাবিক ঘটনা। গরমকালে মাঝরাতে পাংখাদাররা পাখা টানতে টানতে ঘুমিয়ে পড়ত, মশার কামড়ে ঘুম ভেঙে যেত সাহেবের। আর তখনকার দিনে দিক বিদিক হারিয়ে এমন প্রহার করতো ভৃত্যরা, সে যে বেচারা ভৃত্য সে অনেক সময় মরেই যেত। মিনিট পাঁচেকের মধ্যেই গাড়ি এসে থামলো কনওয়ে ক্যাসলের গেটের সামনে। পুরুষের পেছন পেছন আমরা গিয়ে ঢুকলাম ক্যাসলের ভিতরে। দিনের বেলা রীতিমতো অন্ধকার, ঢুকলে গা ছমছম করে। আমরা কি আবার সেই ঘরেই যাচ্ছি? রাধানাথের প্রশ্নের উত্তর জবাব দিল না কুরেশি। তার লক্ষ্য এই যে ওই একই ঘরের দিকে, তাতে কোনো সন্দেহ নেই। কি দেখবো কে জানে। শিরার মধ্যে একটা চাঞ্চল্য অনুভব করলাম। কুরেশি ছোকরা নির্বিকার, আর হবে নাই বা কেন, সেই ঘর যে খালি, দড়ি কঙ্কাল ছাপার যন্ত্র সব হাওয়া। আমাদের হতভম্ব ভাব থেকে কুরেশি হো হো করে হেসে উঠল। তারপর এক অদ্ভুত প্রশ্ন করলে, আপটের বাড়িতে চা ছাড়া কিছু খেয়েছো কখনো? প্রশ্নটা অপ্রত্যাশিত। বললাম, কই না তো। ওই তো, কুরেশি বলল, লোকটা হাড় কঞ্জুস, তাছাড়াও আত্মম্ভরী ভাবটা মাঝে মাঝে ইরিটেট করে আমাকে। তুমি বাজি ফেলে মোটেই বুদ্ধিমানে কাজ করনি, তোমার নির্ঘাত 1000 টাকা খসছে। তাই ভাবলাম ক্যাশলে যদি ভূতের ব্যবস্থা করতে পারি তাহলে তোমারও লাভ, উনিও জব্দ। তাই দুদিন সময় নিয়েছিলাম। কঙ্কালটা আমার আর্টিস্ট বন্ধু কুলকান্নার বাড়ি থেকে আনা। ট্রেডমিল মেশিনটাও শিবাজি জব্পেশের। প্রোপাইটার মধুকার ঢন্নির ছেলে আমার সঙ্গে স্কুলে পড়তো। ওটার জন্য কিছু দক্ষিণা লাগবে, তাই অফিসের এক ছোকরা অন্ধকারে ঘাপটি মেরেছিল, সে কলটা চালায়। বেচারা অনেক মশার খাওয়াচ্ছে, তাকে কিছু বকশিস দিয়েছি। আমি আর কথা বলতে দিলাম না কৃষ্ণ। এক হেসে পুরো টাকাটাই তো ওর প্রাপ্য, কিন্তু 500-র বেশি কিছুতেই নিতে রাজি হলো না। প্যাসেজ দিয়ে বেরিয়ে যখন ল্যান্ডিংয়ে এসেছি তখন কুরেশি হলো, একবার দোতলায় যাবে নাকি, দেখবার জিনিস আছে কিন্তু, এলেই যখন। কাঠের সিঁড়ি দিয়ে যুদ্ধের দামারার মতন শব্দ দিয়ে তিনজন আস্তে আস্তে ওপরে এসে হাজির হলাম। ল্যান্ডিং পেরিয়ে বৈঠকখানা, একটা শন শন মচমচ শব্দ পেলাম, কিন্তু সেটা কি বুঝতে পারছিলাম না। বৈঠকখানা ঢুকে প্রচণ্ড চমক। এ ঘর যে একেবারে আসবাসে ঠাসা, ভিক্টোরিয়া যুগের সোফা, টেবিল, আয়না, মার্বেল মূর্তি, দেয়ালের মূর্তি, কার্পেট, ঝালরত্ন, কিছু কোনটা ছেড়ে কোনটা বলবো, কোনোটাই বাদ নেই। মনে হলো যেন যেমনটা ছিল ঠিক তেমনটাই আছে। সব কিছুর ওপর 80 বছরের ধুলোর প্রলেপ পড়ে গেছে, একটা জমে গেছে ধুলোর চেহারায়। মোক্ষম চমকটা ঘরের মেঝে বা দেয়ালে নয়, সেটা হলো সিলিংয়ে। সিলিংয়ে ঝুলছে একটা বিশাল শতচিহ্ন টানা পাখা, যার হাওয়া এই ঘুম মাসের ঘামছুনে গরমে আমার প্রাণ জুড়িয়ে দিচ্ছে। কিন্তু এই পাখা টানছে কে? আর টানছেই বা কীভাবে? কারণ পাখার কোনো দড়ি নেই, অর্থাৎ সেটা টানার কোনো উপায় নেই। ভূতের উৎপাত বলে এ ঘরে কেউ প্রবেশ করেনি, তাই জিনিসগুলোও নিলাম হয়নি। আমি ঘরটা আবিষ্কার করি ভূতের সব ব্যবস্থা করার পর। তারপর মনে ভেবে মনে হলো কঙ্কাল আর মেশিন ব্যাপারটা আরও জমবে। অবাক বিস্ময়ে কিছুক্ষণ চেয়ে রইলাম অশরীর পাংখাধারের অদৃশ্য টানার মতো। ভূত বলে তার ক্লান্তি নেই, ঘুম নেই, সাহেবের লাথি মৃত্যু নেই। যখন আমরা সিঁড়ি দিয়ে নামছি, কিছুক্ষণ পর ধরেই শুনতে পেলাম সেই টানা পাখার শব্দ। কঙ্কাল আর ছাপা কলের ব্যাপারটা ক্রোশের কারসাজি জেনেও মনের মধ্যে একটা খচখচে গিলটি ভাব জেগে এলো। বুঝতে পারলাম এখন দিব্যি বেশ স্বস্তি লাগছে, নিশ্চিন্ত হলাম, তার মানে ভূত আছে। যাই হোক, আমি তোমাদের এই গল্পটা শুনলাম। আমি তোমাদের গল্প দাদু। আমার এই গল্প তোমাদের কেমন লাগলো? আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পর্বে তোমরা লাইক দেবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে শেয়ার করবে। আজকের মতো টাটা, পরে অন্য একদিন একটা গল্প। গল্পটা একটু বড়, শুনতে অনেকক্ষণ লাগলো, কিন্তু ভালো লাগলো তোমাদের। টাটা।